সংসারার্ণবঘোরে য কর্ণধার স্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সাকার নিরাকার। রাত্রি প্রায় 9:30। শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর দালান আলো করিয়া আছেন। সম্মুখে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দাঁড়াইয়া। সুরেন্দ্র, রাখাল, কেদার, মাস্টার, রাম, মনমোহন ও অন্যান্য অনেক ভক্তেরা রহিয়াছেন। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তেরাও স্ব স্ব ধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমাবেত হইয়াছেন। যখন রাত্রি হইল তখন ঠাকুরের খাবার খাওয়া হয়ে গেছে এবং অন্যান্য ভক্তেরাও ঠাকুরের প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র ঠাকুর দালান যেন আলো করিয়া রহিয়াছেন মা অন্নপূর্ণা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাগানে ফিরিয়া যাইবার জন্য দাঁড়াইয়া আছেন। সমস্ত ভক্তরা তাহাকে বেষ্টন করিয়া আছেন। তাহারাও যে যার নিজের বাড়ি চলিয়া যাইবেন। সুরেন্দ্র ঠাকুরকে বলিলেন, আজ কিন্তু মায়ের নাম একটিও হল না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন ঠাকুরের প্রতিমা দেখাইয়া বলিলেন, আহা, কেমন দালানে শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা, শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয়বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করেছিলেন।
ঠাকুর যাওয়ার সময় সুরেন্দ্রকে বলিলেন, মা কেমন দালানে শোভা হয়ে রয়েছে, দালান আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কি যে মনে আনন্দ হচ্ছে তা প্রকাশ করা যায় না। আর এই দর্শনে সমস্ত ভোগের ইচ্ছা, শোক, দুঃখ সব কিছু পালিয়ে যায়। তবে শুধু এই সাকার দর্শনে নয়, নিরাকার দর্শনেও হয়। নিরাকার দর্শনে কি কিছুই হয় না তা নয়, তবে বিষয় বুদ্ধি থাকলে, বিষয়ের প্রতি আকৃষ্ট হলে তাহলে হয় না। সেই জন্য ঋষিরা কী করতেন? সব কিছু ত্যাগ করে দিতেন। তারা সর্বত্যাগী হয়ে শুধু অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করতেন। ইদানিং আবার ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, তাতে আমার আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্টি রস পায় না। চিটে গুড়ের পানা নিয়ে ভুলে থাকলে মিছরির পানার সন্ধান করতে ইচ্ছে হয় না। তোমরা দেখো কেমন বাইরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিচ্ছু পায় না, তাদের না আছে বাইরে না আছে ভিতরে। এই যে সাকার দর্শন, ঠাকুরের প্রতিমা দর্শন করে তার একটা আলাদা আনন্দ, মনের ভেতর একটা শান্তি, মন প্রশান্ত হয়ে যায়। কিন্তু যদি নিরাকার হয় সেখানে এই আনন্দটা আসে না। তাদের না আসে বাহিরে আর না আসে ভিতরে। ঠাকুর মার নাম করিয়া গান গাইতেছেন, গো আনন্দময়ী হয়ে মা আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণে বিনে আমার মন অন্য কিছু আর জানে না। হে আনন্দময়ী মা, তুমি আমায় কখনো নিরানন্দ করো না। তোমার আনন্দে আমি যেন আনন্দময় হয়ে থাকতে পারি। আমি তোমার চরণ ছাড়া আর কিছু জানতে চাই না। আমি শুধু তোমার চরণ দুটিই চিনি। তপন তনয় আমার মন্দ কয়, কি দোষ তা তো জানি না, ভবানী বলিয়ে ভবে যাব বলে মনে ছিল এই বাসনা।
অকুল পাথারে ডুবাবি আমারে, স্বপ্নেও তা তো জানি না। অহরনিশি শ্রীদুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। তপন তো নয় আমায় মন্দ বলে, কিন্তু আমার কি দোষ তা তো আমি জানি না। আমার শুধু মনে বাসনা ছিল আমি তোমার নাম করতে করতে এই ভব সংসার থেকে চলে যাব। আমাকে এমন অকুল পাথারে ডুবাবি সে আমি স্বপ্নও চিন্তা করতে পারিনি। আমি শুধু দুর্গা নামে ভেসে যেতে চাই। আমি এত দুর্গা নামে ভেসে যাই, তবু আমার যে দুঃখ সে দুঃখ কেন গেল না। এবারে যদি মরি ও হর সুন্দরী, দুর্গার নাম কেউ আর লবে না। আমি যদি মরি তোর এই দুর্গা নাম কে আর লবে? ঠাকুর আবার গাইতেছেন, বলো রে বলো শ্রী দুর্গা নাম, ওরে আমার মনের মন, দুর্গা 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 বলে পথে চলে যায়, শূল হস্তে শূলপাণি রক্ষা করেন তাই। যদি তোমরা সবাই দুর্গা নাম বলো, দুর্গা দুর্গা করে যদি পথ চলতে থাকো, তাহলে স্বয়ং শূলপাণি তিনি তোমার রক্ষা করবেন। যখন তোমার পথে কোনো সমস্যা হবে তখন শূলপাণি শিব এসে তোমায় রক্ষা করবে। তুমি দিবা, তুমি সন্ধ্যা, তুমি সে যামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী। তুমি বলো ছাড়ো ছাড়ো আমি না ছাড়িব, বাজানো নুপুর হয়ে মা চরণে বাজিব। তুমি সব, তুমি দিন, তুমি রাত্রি, তুমি সন্ধ্যা, কখনো তুমি পুরুষ আবার কখনো কামিনী। তুমি যদি বলো যে ছেড়ে দাও ছেড়ে দাও, আমি তোমাকে ছাড়ব না। তোমার পায়ের নুপুর হয়ে তোমার পায়েই আমি বাজব। মিন হয়ে রব জলে নখে তুলে লবে, শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে মোর পরাণী, কৃপা করে দিও রাঙা চরণ দুখানি।
আমি জলে মাছ হয়ে থাকব, তুমি সেই মাছকে নখে করে তুলে লবে এবং আকাশে শঙ্করী হয়ে উড়ে যাব। হে ব্রহ্মময়ী, আমার প্রাণ যদি যায় তবু তোমার চরণ দুখানি কৃপা করে আমাকে দিও। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার প্রতিমা সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নামিবার সময় ডাকিয়া বলিতেছেন, ও রা জু আ, অর্থাৎ ও রাখাল, জুতো সব আছে না হারিয়ে গেছে? ঠাকুর গাড়িতে উঠিলেন। সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তেরাও প্রণাম করিলেন। রাস্তায় চাঁদের আলো এখনও আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল। শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়ি কীর্তনানন্দে। আজ বৈশাখী কৃষ্ণা দ্বাদশী, শনিবার, 2রা জুন 1883 খ্রিস্টাব্দ। ঠাকুর কলিকাতায় শুভাগমন করিয়াছেন। বলরামের বাড়ি হইয়া অধরের বাড়ি আসিলেন। সেখানে কলহান্তরিতা কীর্তন শ্রবণ করিয়া রামের বাড়ি আসিয়াছেন। শিমুলিয়া মধুরায়ের গলি। রামচন্দ্র ডাক্তারি শিক্ষা করিয়া ক্রমে মেডিকেল কলেজের সহকারী কেমিক্যাল এক্সামিনার হইয়াছিলেন ও সায়েন্স অ্যাসোসিয়েশনে রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন। তিনি স্বোপার্জিত অর্থে বাড়িটি নির্মাণ করিয়াছেন। এ স্থানে ঠাকুর কয়েকবার শুভাগমন করিয়াছিলেন, তাই ভক্তদের কাছে এটি আজ মহাতীর্থস্থান। ঠাকুর যখন বলরামের বাড়ি হইয়া অধরের বাড়ি আসিলেন এবং সেখানে কীর্তন শুনিয়া রামের বাড়ি আসিয়াছেন। রামের বাড়িটি হল শিমুলিয়ার মধুরায়ের গলির কাছে, গলিতে।
সেই রাম হলো রামচন্দ্র, তিনি ডাক্তারি পড়েছেন এবং তিনি মেডিকেল কলেজের সহকারী কেমিক্যাল ইঞ্জিনিয়ার এক্সামিনার ছিলেন এবং সায়েন্স অ্যাসোসিয়েশনের রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন। সিমুলিয়ার যে বাড়িটি তিনি নির্মাণ করেছেন, সেই বাড়িটি নিজের কষ্টার্জিত টাকায় তিনি নির্মাণ করিয়াছেন। ঠাকুর এখানে কয়েকবার আসিয়াছিলেন। এই বাড়িটি আজ ভক্তদের কাছে মহা তীর্থস্থান হয়ে গেছে। রামচন্দ্র শ্রী গুরুর করুণা বলে বিদ্যার সংসার করিতে চেষ্টা করিতেন। ঠাকুর দশ মুখে রামের সুখ্যাতি করিতেন, বলিতেন, রাম বাড়িতে ভক্তদের স্থান দেয়, কত সেবা করে, তার বাড়ি ভক্তদের একটি আড্ডা। নিত্যগোপাল, লাটু, তারক রামচন্দ্রের একরকম বাড়ির লোক হইয়া গিয়াছিলেন। তাহার সহিত অনেকদিন একসঙ্গে বাস করিয়াছিলেন। আর বাড়িতে নারায়ণের নিত্য সেবা। রাম ঠাকুরকে বৈশাখী পূর্ণিমার দিন, ফুলদোলের দিন এই ভদ্রাসন বাটিতে পূজার্থে প্রথম লইয়া আসেন। প্রায় প্রতি বর্ষে ওই দিন ঠাকুরকে লইয়া গিয়া ভক্তদের লইয়া মহোৎসব করিতেন। রামচন্দ্রের সন্তান প্রতিম শিষ্যেরা এখনও অনেকে ওই দিনে উৎসব করেন। আজ রামের বাড়ি উৎসব, প্রভু আসিবেন। রাম শ্রীমদ্ ভাগবত kathamrita তাহাকে শুনাইবার আয়োজন করিয়াছেন। ছোট উঠান, কিন্তু তাহার ভিতরেই কত পরিপাটি। বেদী রচনা হইয়াছে, তাহার উপর কথক ঠাকুর উপবিষ্ট, রাজা হরিশ্চন্দ্রের কথা হইতেছে। আজকে রামের বাড়ি প্রভু আসিবেন, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসিবেন এবং শ্রীরামকৃষ্ণকে শ্রীমদ্ ভাগবত কথা শুনাইবার জন্য রাম আজ সমস্ত রকম আয়োজন করিয়াছেন। ছোট্ট উঠানের মধ্যে কত রকম পরিপাটি করে সাজানো বেদি তৈরি হয়েছে এবং কথক ঠাকুর যিনি শোনাবেন শ্রীমদ্ ভাগবত পাঠ, তিনিও উপবিষ্ট আছেন।
আজকে কথা শোনাবেন রাজা হরিশ্চন্দ্রের। এমন সময়ে বলরাম ও অধরের বাড়ি হইয়া ঠাকুর আসিয়া উপস্থিত। রামচন্দ্র আগুয়ান হইয়া ঠাকুরের পদধূলি মস্তকে গ্রহণ করিলেন ও তাহার সঙ্গে সঙ্গে আসিয়া বেদীর সম্মুখে তাহার পূর্ব হইতে নির্দিষ্ট আসনে বসাইলেন। চতুর্দিকে ভক্তেরা, কাছে মাস্টার। রাজা হরিশ্চন্দ্রের কথা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। রাজা হরিশ্চন্দ্রের কথা চলিতে লাগিল। বিশ্বামিত্র বলিলেন, মহারাজ, আমাকে শোষা করা পৃথিবী দান করিয়াছ, অতএব ইহার ভিতর তোমার স্থান নাই। তবে কাশীধামে তুমি থাকিতে পারো, সে মহাদেবের স্থান। চলো, তোমাকে তোমার সহধর্মিণী শৈবা ও তোমার পুত্র সহিত সেখানে পৌঁছিয়া দিই। সেইখানে গিয়া তুমি দক্ষিণা জোগাড় করিয়া দিবে। এই বলিয়া রাজাকে লইয়া ভগবান বিশ্বামিত্র কাশীধাম অভিমুখে যাত্রা করিলেন। কাশীতে পৌঁছিয়া সকলে বিশ্বেশ্বর দর্শন করিলেন। যখন রাজা হরিশ্চন্দ্রের কথা হইতেছে, হরিশ্চন্দ্র বিশ্বামিত্রকে শোষা করা পৃথিবী দান করিয়াছিলেন, সেই জন্য তাহাকে আর পৃথিবীতে থাকার অধিকার দেন নাই বিশ্বামিত্র। তাহাদিগকে তখন কাশীধামে পৌঁছিয়া দিয়েছিলেন। বিশ্বেশ্বর দর্শন কথা হইবা মাত্র ঠাকুর একেবারে ভাবাবিষ্ট, শিব শিব এই কথা অস্পষ্ট উচ্চারণ করিতেছেন। রাজা হরিশ্চন্দ্র দক্ষিণা দিতে পারিলেন না, কাজে কাজেই শৈবাকে বিক্রয় করিলেন। পুত্র রোহিতাশ্ব শৈবার সঙ্গে রহিলেন। কথক ঠাকুর শৈবার প্রভু ব্রাহ্মণের বাড়ি রোহিতাশ্বের পুষ্পচয়নের কথা ও সর্পদর্শন কথাও বলিলেন। সেই তমসাচ্ছন্ন কাল রাত্রে সন্তানের মৃত্যু হইল। সৎকার করিবার কেহ নাই। বৃদ্ধ ব্রাহ্মণ শয্যা ত্যাগ করিয়া উঠিলেন না।
শৈবা একাকী পুত্রের শবদেহ কোলে করিয়া শ্মশানাভিমুখে আসিতে লাগিলেন। মাঝে মাঝে মেঘ গর্জন ও অশনিপাত নিবিড় অন্ধকার যেন বিদীর্ণ করিয়া এক একবার বিদ্যুৎ খেলিতেছিল। শৈবা ভয়াকুল শোকাকুলা রোদন করিতে করিতে আসিতেছেন। কাশীধাম হল শিবের জায়গা, সেখানে কাহারও অধিকার নাই। সেই জন্য বিশ্বামিত্র কাশীধামে রাজা হরিশ্চন্দ্র এবং তার স্ত্রী শৈবা ও তার পুত্রকে পৌঁছিয়া দিয়েছিলেন। কারণ হরিশ্চন্দ্র বিশ্বামিত্রকে ওই জায়গাটি দান করতে পারেন না। রাজা হরিশ্চন্দ্রকে যখন দক্ষিণা দিতে পারছিলেন না, রাজা হরিশ্চন্দ্র যখন দক্ষিণা দিতে পারছিলেন না বিশ্বামিত্রকে, তখন তিনি শৈবাকে বিক্রয় করে দেন এবং তার পুত্র সেখানে থাকে এবং সেখানে ফুল তুলতে গিয়ে সাপের কামড়ে তার পুত্র মারা যায় এবং সে কাল রাত্রে সেই সন্তানের সৎকার করিবার কেহ নাই। সেই জন্য শৈবা একাকী সেই শবদেহ কোলে করিয়া শ্মশানে গেলেন। তখন মেঘ গর্জন করছে এবং চারিদিকে বিদ্যুৎ খেলিতেছে। শৈবা একা ভয়ে অস্থির, শুধু রোদন করিতেছে। হরিশ্চন্দ্র দক্ষিণার টাকা সমস্ত হয় নাই বলিয়া চণ্ডালের কাছে নিজেকে বিক্রয় করিয়াছেন। তিনি শ্মশানে চণ্ডাল হইয়া বসিয়া আছেন। কড়ি লইয়া সৎকার কার্য সম্পাদন করিবেন। কত শবদেহ জ্বলিতেছে, কত ভস্মাবশেষ হইয়াছে, সেই অন্ধকার রজনীতে শ্মশান কি ভয়ঙ্কর হইয়াছে। শৈবা সেই স্থানে আসিয়া রোদন করিতেছেন। সে ক্রন্দন বর্ণনা শুনিলে কাহার না হৃদয় বিদীর্ণ হয়, কোন দেহধারী জীবের হৃদয় বিগলিত না হয়। সমবেত শ্রোতাগণ হাহাকার করিয়া কাঁদিতেছেন। যখন হরিশ্চন্দ্র এবং শৈবার এই দুঃখের কাহিনী কথক বর্ণনা করছেন, সেই সময় যেসব ভক্তমণ্ডলী শুনিতেছিলেন তাহারা তাহাদের কষ্ট আর সহ্য করতে পারিলেন না, তাহারা হাহাকার করিয়া কাঁদিয়া উঠিতেছেন। তা ঠাকুর কি করিতেছেন? ঠাকুর স্থির হইয়া শুনিতেছেন, একেবারে স্থির। একবার মাত্র চোখের কোণে একটি বারি বিন্দু উদ্গত হইল, সেইটি মুছিয়া ফেলিলেন। ঠাকুর অস্থির হইয়া হাহাকার করিলেন না কেন? শেষে বিশ্বামিত্রের আগমন। যখন হরিশ্চন্দ্রর কাছে শৈবাজে পৌঁছাবে এবং ছেলেকে দাহ করবার ব্যবস্থা হবে, সেই সময় সেখানে বিশ্বামিত্র যে পৌঁছালেন এবং সমস্ত ঘটনার পর বিশ্বামিত্র রোহিতাশ্বের জীবনদান করলেন এবং সকলেই বিশ্বেশ্বর দর্শন করিলেন ও হরিশ্চন্দ্রের পুনরায় রাজ্যপ্রাপ্তি বর্ণনা করিয়া কথক ঠাকুর কথা সাঙ্গ করিলেন। ঠাকুর বেদীর সম্মুখে বসিয়া অনেকক্ষণ হরিকথা শ্রবণ করিলেন। কথা সাঙ্গ হইলে তিনি বাইরের ঘরে গিয়া বসিলেন। চতুর্দিকে ভক্তমণ্ডলী, কথক ঠাকুরও কাছে আসিয়া বসিলেন। ঠাকুর কথককে বলিতেছেন, কিছু উদ্ভব সংবাদ বলো। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।